জওয়ান অভিনেত্রীকে আইনি নোটিশ, ১০ কোটি টাকার ক্ষতিপূরণ চাইছে প্রযোজক ধনুষ। সম্প্রতি নেটফ্লিক্সের পর্দায় দেখা যাচ্ছে তামিল অভিনেত্রী নয়নতারার ডকুমেন্টারি, যেখানে তার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে তার পর্দার জীবন, প্রেম সব রয়েছে। আর তার মাঝেই আছে ৩ সেকেন্ডের একটা ছোট্ট ক্লিপ। ২০১৫ সালে নানুম রাউডি ধান ছবিতে কাজ করেন তিনি, যেখানে ধনুষ ছিলেন প্রযোজক। ডকুমেন্টারিতে নিজের অভিনীত নানান সিনেমার ঝলক দেখানোর জন্য তিনি প্রায় সব প্রযোজকের কাছেই আবেদনপত্র পাঠায়, কিন্তু ধনুষ আপত্তি জানায়। স্পষ্টভাবে জানিয়ে দেয় সেই সিনেমার কোনো দৃশ্য বা গান তিনি ব্যবহার করতে পারবেন না। আর সেই জন্যই অভিনেত্রী নিজের ডিভাইসে তোলা একটা বিহাইন্ড the সিনের ছোট্ট ৩ সেকেন্ডের ক্লিপ ডকুমেন্টারিতে অ্যাড করে। মাদ্রাস হাইকোর্টে গত ২৭শে নভেম্বর মামলা দায়ের করা হয়। নয়নতারা এবং তার স্বামী বিঘ্নেশের ওপর ওঠে দোষারোপ। অভিনেত্রী নয়নতারা ধনুষের উদ্দেশ্যে খোলা চিঠি লেখেন এবং সেখানে জানায়, প্রচুর বার তার কাছে যাওয়া হয় নো অবজেকশন সার্টিফিকেটের জন্য, কিন্তু তিনি অনুমতি দেয়নি এবং সেই জন্যই নিজেদের ডিভাইসে তোলা একটি বিটিএস এর মুভমেন্ট তারা ডকুমেন্টারিতে অ্যাড করেন। সেটার সময়সীমা ৩ সেকেন্ড এবং এই ৩ সেকেন্ডের ক্লিপের জন্য ১০ কোটি ক্ষতিপূরণ চাওয়া, এটা মানা যায় না। শুধু নয়নতারা বা বিঘ্নেশ নয়, নেটফ্লিক্স ইন্ডিয়ার বিরুদ্ধেও মামলা দায়ের করেছে ধনুষ। সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল ২৪ ঘন্টার মধ্যে যদি ওই ক্লিপ না সরানো হয় তাহলে ১০ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এবং অভিনেত্রী নয়নতারার পোস্টে লাইক করেছেন শ্রুতি হাসান, নাজারিয়া, পার্বতী, ঐশ্বর্য রাজেশের মতো দক্ষিণী অভিনেত্রীরা। যদিও ধনুষের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কিন্তু শোনা যাচ্ছে যে পুরনো কোনো রাগ বা পুরনো কোনো ক্ষোভ, যার জন্যই ধনুষ এই পদক্ষেপ নিয়েছেন।